নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, বিশেষ করে মোহনবাগানকে নিয়েও কিছু বড় আপডেট শেয়ার করার আছে, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহামেডান এসসির আপডেট। তো মোহামেডান এসসি কিন্তু আরও একটা বাঙালি ইয়াং প্লেয়ারকে সাইন করে নিল। তো সেই প্লেয়ারটা হচ্ছে সজল বাগ। তো এই সজল বাগ হচ্ছেন একজন 21 বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক, মার্কেট ভ্যালু 40 লাখ টাকা। খেলছিলেন আই লিগের ক্লাব নেরোকা এফসিতে এবং সেই ক্লাব ছেড়ে তিনি কিন্তু মোহামেডান এসসিতে সাইন করে দিয়েছে এবং সেটা মাল্টি ইয়ার ডিলে। তো দ্বিতীয় যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগানের একটা আপডেট। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো যে হুগো নিজে থেকেই মোহনবাগান ছেড়ে উড়িষ্যাতে খেলতে চেয়েছিল। তো সেই মতো কিন্তু এক প্রকার হুগোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করলো মোহনবাগান। হুগোকে ইনস্টাগ্রামে আনফলো করে দিল মোহনবাগান। আর এর থেকে পরিষ্কার যে হুগোকে কিন্তু খুব তাড়াতাড়ি অফিসিয়ালি টাটা বাই বাইটাও জানিয়ে দেবে। আশা করা হয়েছিল যেহেতু হাবাস আর কোচ থাকছে না, তাই নতুন কোচ মলিনা হয়তো হুগোকে রেখেই দল সাজাতে পারে, কিন্তু সেটা আর হচ্ছে না। হুগোকে আমরা উড়িষ্যার জার্সিতে হয়তো খেলতে দেখতে চলেছি, যেটার চান্স এই মুহূর্তে সবচেয়ে হাই। এবার 3 নম্বর যে আপডেটটা দিতে চলেছি সেটাও কিন্তু মোহনবাগানকে নিয়ে। তো তোমাদের কালকের একটা ভিডিওতে জানিয়েছিলাম মোহনবাগানে একটা বড় নামের ইন্ডিয়ান প্লেয়ার আসতে চলেছে এবং সেখানে কিন্তু আমি ছান্তের নামটা বিশেষভাবে উল্লেখ করেছিলাম। যারা সেই ভিডিওটি এখনও দেখোনি একটু দেখে আসতে পারো। আর আজ সকাল থেকে কিন্তু সেই ছান্তের নামটাই সমস্ত চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে। তো আজ যেটা জানা গেছে, যে বড় নামের প্লেয়ারটি আসতে চলেছে তার সঙ্গে 5 বছরের একটা লং টার্ম চুক্তি হতে চলেছে এবং ট্রান্সফার ফি হতে চলেছে 4 কোটি টাকা। তো দেখা যাক সেই প্লেয়ারটি শেষ পর্যন্ত chhante হয় কিনা। তো এবার চতুর্থ যে আপডেটটা দিতে চলেছি যেটা একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে, তো সে হলো জারোস্লাও নিয়েজগদা। তো এই জারোস্লাও নিয়েজগদা হচ্ছেন একজন 29 বছর বয়সী পোল্যান্ডের সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার। সেন্টার ফরওয়ার্ড ছাড়াও সেকেন্ড স্ট্রাইকার হিসাবেও খেলে থাকেন। মার্কেট ভ্যালু বেশ হাই, 13.6 কোটি টাকা। বর্তমানে তিনি কিন্তু উইদাউট ক্লাব রয়েছেন। আর তার যদি তোমরা ক্লাব কেরিয়ার দেখো তাহলে তিনি MLS এর ক্লাবে খেলেছেন। এছাড়া সবথেকে বড় কথা, পোল্যান্ডের বিভিন্ন ফার্স্ট ডিভিশন ক্লাবেও তিনি খেলেছেন। তো প্লেয়ারটির মার্কেট ভ্যালুর সাথে সাথে প্রোফাইলও কিন্তু বেশ হাই। তো পোল্যান্ডের একটি মিডিয়া থেকে দাবি করা হয়েছে এই প্লেয়ারটির সঙ্গে 2 বছরের চুক্তিতে সাইন করিয়ে নিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি। তো এবার অফিসিয়াল কনফার্মেশনের জন্য আমাদের কিন্তু একটু ওয়েট করতে হবে। তো এবার 5 নম্বর যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ISL এর আরেকটি সফল টিম হায়দ্রাবাদকে নিয়ে। তোমরা সকলেই জানো গত সিজনে হায়দ্রাবাদ টিমটা একটু দুমড়ে মুচড়ে গিয়েছিল ভালো ইনভেস্টরের অভাবে, আর তারা কিন্তু এখনও সেই নতুন ইনভেস্টর খুঁজে পায়নি। তাই প্লেয়ারদের বকেয়া বেতনও এখনও মেটাতে পারেনি। আর বকেয়া বেতন না মেটালে তাদের উপর থেকে যে ট্রান্সফার ব্যানটা আছে সেটা কিন্তু উঠবে না, মানে নতুন প্লেয়ার তারা কিন্তু সই করাতে পারবে না। আর কোথাও কোথাও থেকে দাবি করা হচ্ছে যে যেহেতু হায়দ্রাবাদ টিমটার এই অবস্থা, তাই তারা ISL এ নাও খেলতে পারে এই সিজনটা। আর যদি সেটা সত্যি হয় তাহলে কিন্তু হায়দ্রাবাদকে আবারও নতুন থেকে শুরু করতে হবে। তারা যদি এই বছর ISL না খেলে তাহলে পরের বছর ISL এ ডাইরেক্ট কিন্তু তারা চান্স পাবে না, তাদেরকে আবারও নিচ থেকে প্রমোশন নিয়ে নিয়ে উপরের দিকে আসতে হবে। তো দেখা যাক হায়দ্রাবাদ তাদের সমস্যার সমাধান খুঁজে বার করতে পারে কিনা। আর আমরা অবশ্যই চাইবো হায়দ্রাবাদের মতো একটা টিম, যেখান থেকে আমাদের ইন্ডিয়ান ফুটবলে বেশ কিছু বড় বড় নামের প্লেয়ার উঠে এসেছে, সেই টিমটা খুব তাড়াতাড়ি যেন তাদের সমস্যার সমাধান খুঁজে বার করে নিতে পারে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।